Audio Jungle.
নমস্কার, আমরা এই মুহূর্তে সরাসরি ব্যারাকপুর।
আরে তুই লাইট মারছিস কেন? আরে না গেলে হয় না। আরে দাঁড়া, আমাদের পেছনেই হবে।
ব্রাহ্মণ।
भारत माता की जय, भारत माता की जय। मिथुन दा स्वागतम, स्वागतम, स्वागतम। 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 भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय। मिथुन दा स्वागतम, स्वागतम, स्वागतम। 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 मिथुन दा स्वागतम, स्वागतम, स्वागतम।
আস্তে আস্তে। हम आगे नहीं जाएंगे, मालूम है।
আপনি আবার ঢুকলেন। জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, নমস্কার। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
জিন্দাবাদ,
भारत माता की। मिथुन दा स्वागतम, मिथुन दा स्वागतम, मिथुन दा स्वागतम,
মিঠুন দা স্বাগতম, মিঠুন চক্রবর্তী স্বাগতম, মিঠুন দা স্বাগতম। এবং আপনাদেরকে বিশেষ অনুরোধ, মোবাইল এখানে যারা যারা মোবাইল নিয়ে ঢুকেছেন তাদের প্রত্যেককে সুইচ অফ করার অনুরোধ করব। আমাদের এখানে মোবাইল নিষিদ্ধ, অলরেডি দেখুন আমাদের লেখাও আছে। আপনারা যারা যারা এখানে মোবাইল নিয়ে ঢুকেছেন এবং যেসব সাংবাদিক এখানে আছেন, সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো আপনারা বাইরে যাবেন, আমাদের অনুষ্ঠান শেষ করতে দেন, তারপরে আপনারা আমাদের মিঠুনদা, আমাদের নেতারা যারা আছে, নেতা নেত্রীরা, তাদের সাথে কথা বলার ইচ্ছা প্রকাশ করলে আপনারা অবশ্যই বাইরে গিয়ে কথা বলবেন।
দলীয় কর্মীদের কি বার্তা দিলাম, এটা সাংগঠনিক বার্তা, এটা আমি বলতে পারবো।
দাদা বলছি, অপরাজিতা বিল নিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল রাজ্যকে, যেটা নিয়ে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে তৃণমূল মহিলা বিদ্বেষী, যে বিজেপি মহিলা বিদ্বেষী, যে কারণে রাজ্যপাল এবং কেন্দ্রীয় সরকার এই বিল ফেরত পাঠাচ্ছে। কি
দেখুন, এ ব্যাপারে এটা খুব কানুনি ব্যাপার, এ ব্যাপারে আমি একটু অবজ্ঞ, আমি ঠিক জানি না, এই জন্য আমি এটা
বলছি, আপনাকে নিয়ে বহু তৃণমূল নেতা বিদ্রুপ ব্যঙ্গ করছেন আপনার পোশাক নিয়ে, এবং আপনাকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জোকার বলেছেন পর্যন্ত।
যা ইচ্ছে, যাকে যা ইচ্ছে বলতে দিন, আমি আমার কাজ।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কোনোভাবে ভোটার লিস্টকে ভোটারকে বাদ দিয়ে দেবো না, হুঙ্কার দিচ্ছে, ঘেরাও হবে।
উনি দিচ্ছেন তো, দিন না, আমরা আমাদের কাজ করবো, দেখি কেমন ভাবে করেন। উনি ওনার কাজ করবেন তো, যেতে দেবেন না, আমরা আমার কাজ করবো, বাদ দেওয়াবো। আগে বলুন,
দাদা, সাংগঠনিক যারা কর্মী আছে দলে, তাদেরকে কি মেসেজ দেবেন?
যারা
যারা দলের কর্মী আছেন,
তাদের বলেছি এবার একসাথে লড়ো, যাদের মধ্যে কোনো বিভেদ আছে বা এ আছে, তারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি তারা নিজেদের দোস্তি করে নিক, বন্ধুত্ব করে নিক, লড়াই লড়াইয়ের মতো লড়তে হবে।
হুমায়ুন কবিরের নতুন দল নিয়ে কি বলবেন?
সেটা স্যার উনি বলতে পারবেন নতুন দল নিয়ে, আমি তো সেই দলের কেউ নই।
অনেকেই আপনাকে পরিযায়ী পাখি বলছেন যে যখন ভোট আছে তখন আপনি আসেন এবং ভোট যখন চলে যায় তখন আপনি চলে যান।
আচ্ছা, আমি চলে যাই তো, তা ওনাদের এত কষ্ট হচ্ছে কেন? ওনাদের আনন্দ পাওয়া উচিত যে আমি এলে খারাপ হয় তো আনন্দ হোক, ওদের এত কষ্ট কেন?
দিলীপ ঘোষ নিয়ে কি বলবেন মিঠুন?
হ্যাঁ, উনি আমাদের সিনিয়র লিডার, আমার কিছু মন্তব্য করা ঠিক হবে।
26-এর আগে বিভিন্ন বিধানসভা আপনি যাচ্ছেন, কেমন সাড়া দেখছেন বিজেপি কর্মীদের মধ্যে?
এখন আমি 12টা কমপ্লিট করছি, পরে করবো, সব একসাথে বলবো।
না, এইখানে কি ফিল পেলেন? এইখানে ব্যারাকপুর
দেখতে তো পেলেন, এখানে সব জাগ্রত, very very excited, very very strong. তারপরে তো রয়েছে মনোজদা রয়েছে, অর্জুনজি রয়েছে, বাকি সব লিডাররা রয়েছে এখানে। যা পেলাম তাতে মনে হয় এবার দেখুন, সত্যি কথা বলবো কি, সনাতনীরা জেগে উঠেছে।
এক ছাতার নিচে সনাতনীরা সব এসে গেছে, আরো আসবে। এইবারে তৃণমূলের বিসর্জন নিশ্চিত।
ব্যারাকপুর মঙ্গল পাণ্ডের মাটি, মঙ্গল পাণ্ডের মাটি, যেখান থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল, কি বার্তা দেবেন বিজেপি কর্মীদের?
বিজেপি কর্মীদের বলেছি তো যে মার খেয়ে ফিরে আসবে না, যেরকম ভাবে ওরা ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের ব্যবহার করবে।
21শে জুলাই মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি বলছেন এবার ভারতীয় জনতা পার্টি জয় শ্রীরাম বদল করে মা দুর্গা বলতে হবে।
জয় বাংলা, জয় বাংলা বলতে হবে।
দেখুন, এইসব বলার মধ্যে কিছু কিছু ব্যাপার নেই। These are all only talks. আমাদের আমাদের কাজ করতে দিন, যার যার কাজ করছে করতে দিন। হয়ে গেছে? Thank you. Any other question? No, thank you very much.
BJP কত আসন পাবে আপনি আশা করছেন?
এগুলো আমি বলি না, কোনোদিন বলিনি, আজও বলি। Thank you.
Mamata Banerjee একজন পাগল বাদশাহ। মোহাম্মদ বিন তুগলকের নাম শুনেছো? দিল্লি থেকে দৌলতাবাদ সবাই গেবে, রাস্তায় সব মরে গেল। আবার যে বেঁচে ছিল আবার দৌলতাবাদ থেকে আবার দিল্লি। মমতা ব্যানার্জি সিএ হতে দেবে না, সিএ লাগু হয়ে গেছে। এনআরসি হতে দেবে না, এনআরসি হবে। মমতা ব্যানার্জি বলছে এসআইআর লাগ করতে দেব না। মমতা ব্যানার্জি সাত গোষ্ঠী চাইলেও এসআইআর হবে। ভারতবর্ষের সংবিধানে ওনার চাকর নয়, চাকর বাকর নয়, ভারতবর্ষের সংবিধান সংবিধানের মতন চলবে।
আগস্ট সেপ্টেম্বর থেকে
100% শুরু হয়েছে।
তাহলে এই আটকানোর চেষ্টাটা কেন?
হ্যাঁ,
এই আটকানোর চেষ্টাটা কেন?
আপনি বিহারে যদি আপনি দেখেন তো বিহারে যারা আউটসাইডার হয়ে গেছে তাদের নাম কেটেছে, যারা মারা গেছে তাদের নাম কেটেছে, যারা তিন জায়গা নাম আছে তাদের নাম কেটেছে, যাদের ট্রেস নেই তাদের নাম কেটেছে। এটাই তো হয়েছে। তাহলে মমতা ব্যানার্জি প্রবলেমটা কি আছে? যারা এই দেশে নাগরিক নেই তাদের নাম কাটলে তোমার প্রবলেমটা কি হচ্ছে?
নিরপেক্ষ ভোটার লিস্ট আপনারা দাবি করছেন?
এক আমার দাবি ব্যাপার না, এটা সাংবিধানিক অধিকার আছে। নিরপেক্ষ ভোটার লিস্ট হবে, বাংলাদেশি রোহিঙ্গা উনার আত্মীয় স্বজনদের যাতে ভোটে নাম না থাকে তার জন্য আমরা চেষ্টা করছি।